বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কিছুদিন আগের কথা, চন্দ্রপুর নামে একটি সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যে এক রাজা রাজত্ব করতেন। তার একমাত্র কন্যা চন্দ্রবদনী। সে রূপে গুণে অতুলনীয়। রাজ্যের মানুষ ভালোবেসে তাকে চাঁদের টুকরো বলে ডাকত। একদিন রাজকন্যা বাগানে হাঁটছিলেন। হঠাৎ সোনার পাখি এসে তার সামনে বসে গেল। সে বলল,
তুমি সত্যিকারের ভালোবাসা খুঁজলে এক দুঃসাহসিক যাত্রা করতে হবে।
পাখির কথা শুনে চন্দ্রবদনী রাজ্যের বাইরে পাড়ি দিলেন। পথে তিনি এক বৃদ্ধার সাহায্য করেন, যার ছদ্মবেশে ছিলেন এক জাদুকরী। জাদুকরী তাকে একটি জাদুকরী আয়না দেন, যা সত্য আর মিথ্যা চিনতে সাহায্য করে। এই আয়নার সাহায্যে চন্দ্রবদনী এক দৈত্যকে পরাজিত করেন এবং উদ্ধার করেন এক যুবরাজকে, যিনি একটি অভিশাপে বন্দী ছিলেন। যুবরাজের সাথে রাজকন্যার হৃদয়ের মিল ঘটে। তারা রাজ্যে ফিরে আসে এবং রাজা তাদের বিয়ে দেন। রাজ্যে আবার শান্তি ফিরে আসে। চন্দ্রবদনী প্রমাণ করেন যে সৌন্দর্য নয়, সাহস, দয়া ও সত্যকে অনুসরণ করাই প্রকৃত বীরত্ব। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে সত্য ও দয়ার পথে চললে যে কোনো বাধা জয় করা যায়। এরকম মজার মজার গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।